যে চীনা বিজ্ঞানী আমেরিকার বিজয়ের চাবিকাঠি ছিল, অথচ তাকেই তাড়িয়ে দেওয়া হয়েছে। উনিশশো পঞ্চাশ সাল, বিশ্বজুড়ে ঠান্ডা লড়াই শুরু, পরমাণু বোমা আর মহাকাশ দখলের প্রতিযোগিতা তুঙ্গে। কিন্তু তখন কেউ জানত না যুক্তরাষ্ট্রের সাফল্যের চাবিকাঠি ছিল এক চীনা বিজ্ঞানীর হাতে। তার নাম শিয়ান শুসেন। এক প্রতিভা, এক ট্র্যাজেডি, এক ঐতিহাসিক ভুল। শিয়ান জন্ম নিয়েছিলেন উনিশশো এগারো সালে চীনের হ্যাংঝুতে। উনিশশো পঁয়ত্রিশ সালে স্কলারশিপ নিয়ে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। এমআইটি আর পরে ক্যালটেক থেকে অ্যারোনটিক্সে পিএইচডি। তিনি এমন এক সময় মার্কিন বিজ্ঞান ভুবনে ঢুকেছিলেন যখন রকেট প্রযুক্তি ছিল শিশু অবস্থায়। তিনি ছিলেন থিওডোর ভন কারমান এর ছাত্র, যিনি মডার্ন অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ের জনক। কারমান তাকে ডাকতেন জিনিয়াস। সেই সময় শিয়ান ছিলেন এমন প্রকল্পের অংশ যা পরবর্তীতে হয়ে ওঠে নাসা, জেপিএল আর আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই শুরু হল স্নায়ুযুদ্ধ। আমেরিকা তখন আতঙ্কিত, চীনে কমিউনিজম আর দেশে ম্যাকার্থিজম। ফেডারেল কর্তৃপক্ষ সন্দেহ করে শিয়ান নাকি কমিউনিস্ট পার্টির সদস্য। উনিশশো পঞ্চাশ সালে এফবিআই তার পাসপোর্ট বাজেয়াপ্ত করে। তিনি নিজেই চীনে ফিরে যেতে চেয়েছিলেন, কিন্তু আমেরিকা তাকে গৃহবন্দী করে রাখে পাঁচ বছর। সেই সময় তিনি বলেছিলেন, আমি একজন বিজ্ঞানী, রাজনীতিবিদ নই, কিন্তু আমাকে বন্দী করে রাখা হলো শুধু আমার পরিচয়ের জন্য। তাকে বলা হয়েছিল, তুমি যদি চীন ফিরে যাও ওদের পরমাণু মিসাইল বানিয়ে দেবে, এবং ঠিক তাই হলো। উনিশশো পঞ্চান্ন সালে কূটনৈতিক এক বন্দি বিনিময়ের চুক্তিতে মার্কিন সরকার শেষমেশ তাকে চীনে পাঠিয়ে দেয়। তখন কেউ বুঝতে পারেনি এটি তাদের সবচেয়ে বড় টেকনোলজিক্যাল ব্লান্ডার হতে যাচ্ছে। চীনে ফিরে গিয়ে শিয়ান দাঁড় করান চীনের রকেট ও ক্ষেপণাস্ত্র প্রোগ্রামের ভিত্তি। তিনি রচনা করেন চীনের প্রথম ব্যালিস্টিক মিসাইল প্রজেক্ট। তার নেতৃত্বেই চীন উনিশশো ছেষট্টি সালে নিজস্ব পরমাণু বোমা বহনকারী ক্ষেপণাস্ত্র তৈরি করে। পরে চীনের মহাকাশ প্রোগ্রামেও তার ভূমিকা ছিল অসামান্য। চীন তাকে বলেছিল, তুমি শুধু একজন বিজ্ঞানী নও, তুমি চীনের ভবিষ্যৎ। আজ ইতিহাস বলছে যুক্তরাষ্ট্র নিজের হাতে নিজের বিপক্ষের অস্ত্র তৈরি করেছিল। যে বিজ্ঞানী দিয়ে তারা স্নায়ুযুদ্ধ জিততে পারত তাকে সন্দেহ করে ফিরিয়ে দেয়, আর সেই বিজ্ঞানী হয়ে ওঠেন চীনের প্রতিরক্ষা ও মহাকাশ শক্তির মূল ভিত্তি। শিয়ান শুসেন আমাদের শেখান, প্রতিভাকে দমন করলে প্রতিদ্বন্দ্বী তার সদ্ব্যবহার করে নেয়। এমন ঐতিহাসিক সত্য জানতে চোখ রাখুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। একটা ভুল, একটা প্রতিভা, একটা বিপ্লব। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।